নামাজ পড়ে কি করবো? আঙ্গর ফুল সিরাতের ঘাট আঙ্গর বাবাই পার করবো। আরে মুর্শিদ বাবা তোমার দরবার ভাঙ্গা দিছে, জ্বালাই পুরাই আগুন দিয়া লুটপাট করিছে বাবা, জ্বালাই পুরাই আগুন দিয়া লুটপাট করিছে বাবা, গরু মহিষ ছাগল ভেড়া আর কিছুই নাই রে বাবা, জ্বালাই পুরাই আগুন দিয়া লুটপাট করিছে বাবা।
হে হে বাবা, হে বাবা, হে বাবা,
হেই থাম, এবার জিহির পারতাছি, জিহির পারন যাবো না। আঙ্গর যে সবকিছু ভাঙ্গে চুরে লুটপাট করে নিয়ে গেছে গা, আমরা কই যাবো হেনকা? গরু মহিষ ছাগল ভেড়া যা আছেন টেহা পয়সা গাছ হাতে কাটতে নিয়ে গেছে গা, মাজার মুজার ভাঙ্গে সেরা বেড়া করে হারাইছে। আঙ্গর দাবি জানার লাগবো, এক দফা এক দাবি,
আসুন। মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি। গরু মহিষ নিল কেন? বাবার মাজার ভাঙলো কেন?
ওই বিচার চাই, বিচার চাই,
দরবার শরীফ ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
আরে আর হবে না দেখাই আমার প্রাণবন্ধুর সাথে, বাবা কোথায় গেলে পাবো আমি তোমার দর্শন, বাবা আর হবে না দেখাই আমার প্রাণবন্ধুর সাথে।
হে বাবা, হে
নসুমপুর মুর্শিদপুরি মাজার ভাঙ্গে দেওয়ার কারণে সব ভক্তরা রাস্তা ধারে নামছে। তাদের বলে গরু ছাগল হাঁস মুরগি সব কিছু নিচে গা। তাদের কাছে একটু শুনে দিয়ে আরো কি কি নিছে আপনারাও শোনেন। আপনাদের সমস্যাটা কি একটু বলবেন?
ওরা কেন আগুন দিল আমাদের মুর্শিদপুরীর দরবারে? মুর্শিদপুরি ভাঙ্গা ছাড়া বাড়া করে হালাইছে, সব কিছু লুটপাট করে নিয়ে গেছে গা। গরু মহিষ হাঁস মুরগি ও কিচ্ছু তো নাই, সব লুটপাট করে নিয়ে গেছে গা। এবার মুড়া মুড়া দুম্বা দুম্বা গাছ, এই গাছগুলো কাটতে লুটপাট করে নিয়ে গেছে গা, টাক বইরে বইরে। ও বাবা, আমি তোমায় ভালোবাসি বাবা, তোমার চরণ কোথায় গেল বাবা, বাবা গো বাবা, আমি তোমায় ভালোবাসি।
হে বাবা, হে বাবা, হে বাবা,
বুঝলাম আপনারা বাবার ভক্ত, আপনারা কি নামাজ কালাম পড়েন?
নামাজ পড়ে কি করবো? আঙ্গর ফুল সিরাতের ঘাট আঙ্গর বাবাই পার করবো। ও বাবা
তোমায় ভালোবাসি।
বাইলে কি কই কি এর বাবা ফুল সিগারেটে ঘাট পার করতো?
কত টাকা কত পয়সা আইতো বাবা তোমার চরণে। হে বাবা,
হেই থাম, ইলে কি কর? কি এর টাকা পয়সা বাবার চরণে আইতো? হুদাই ইলে সব মিছা কথা। বাবার চরণে যা টাকা পয়সা আইতো সব বাবার নাতিপুতিরে নাম ভাঙ্গায় খাইতো বাবার নামে। ও বাবা, আমি তোমায় ভালোবাসি বাবা গো বাবা।
হে বাবা, ভালোবাসি। ও বাবা।
সব না, তাহলে সব এলে নাতিপুতি রে খাইতো।
ইলা সব নাতিপুতিরা খাইতো, বাবার নাম ভাঙ্গাইয়ে বস্তায় বস্তায় দেখাইতো, বাবার চরণে দিয়া কইতো অল্প কিছু দিলাম বাবা। ও বাবা, তোমার চরণে এখন কোথায় থেকে আসবে বাবা টাকা গো পয়সা বাবা, তোমার নাতিন খাবো কি পুতিরে?
হে বাবা,
নাতিপুতি রে খাবো মানে কি, এতদিন যা জমাইছে তাই খাবো।
কিচ্ছুই নাই, সব লুটপাট করে নিয়ে গেছে গা। এই যে মনে করেন যে ধুম্বা আছিন, ধুম্বা, গরু, মহিষ, তারপরে সন্দুক ভরা স্বর্ণ আছিন, সব লুটপাট করে নিয়ে গেছে গা। ও বাবা, তোমার চরণে লুটপাট হইছে বাবা, আগুন দিয়া পুরাইছে বাবা, সবকিছু তো শেষ হইয়া গেছে।
হে বাবা।